হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আজ আমার কবুতরের নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। কয়েকদিন আগে আমার কবুতরের ঘরে নতুন তিনটা বাচ্চা ফুটেছে। মাস আল্লাহ, এখনও ওরা অনেকটাই সুস্থ আছে। ওদের বাবা মা সুন্দর করে ওদের খাওয়ায়। সকালবেলা ওদের ছেড়ে দিয়েছি, তাই একটু আনন্দে নাচানাচি করছে। আমি ওদের ছেড়ে দিয়ে পালি। সব ঘরেই মাস আল্লাহ কম বেশি বাচ্চাকে দেখতে পেয়ে খুবই ভালো লাগছে। তবে এদের এইবার একসাথেই বাচ্চা ফুটেছে। আমি সবার ডিম একসাথেই দিয়েছি, তার জন্য সব ডিম একসাথেই ফুটেছে। এরা সবাই খুব হিংসুটা। এদের ঘরে বাচ্চা দেখতে আসলেই বা ওদের খাবার দেয়া বা ওদেরই ঘর পরিষ্কার করতে গেলে ওরা আমার উপর সেই রাগ দেখায়, সেই কামড়ায়। ওদের যে আমি এত ভালোবাসি তার বেলায় কিছু না, আগে কামড় দিবে তারপর সব দেখা যাবে। এটা কোনো কথা? আমার সাথে তোদের কিসের ফাইট শুনি? মাঝে মধ্যে মনে হয় ওদের কেউ কামড় বসাই দেই, এত জোরে কেউ মারে। একটুও মায়া নাই বেদবদের। যাই হোক, সব আল্লাহর রহমতে সবাই ভালো আছে।